ও ছোট গাড়ির জন্য খুব বিখ্যাত বলতে পারো, মানে খুব সুন্দর ছুটে। এই দেখে নাও টুরিস্ট বড় মাছ হয় লাখ টাকা।
হ্যাঁ,
এবার ওটা কিস্তি EMI কত করে আছে?
পঁয়ষট্টি হাজার টাকা EMI আছে। force ভালোবাসে, ফোর্সে অফার আছে।
এবার না না সব গাড়িই ভালো, ঠিক আছে, মেনটেন্স করতে পারলে। এইটাই আমি সবসময় গিয়ার ফেলা লাগাতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ, গিয়ার ফিয়ার পাচ্ছি মোটামুটি।
শালো চুলের কাটিং দেখো, পুরো তেল ভরা কমপ্লিট হয়ে গেল আমার পঁচিশ হাজার ছশো টাকা, দুশো সাতাত্তর লিটার তেল ঢুকলো টোটাল। আর ফুল ট্যাঙ্ক। আর বন্ধু তা হচ্ছে দেখছি বন্ধুরা আবার একটা মানে গাড়ি অ্যাক্সিডেন্ট দেখতে পাচ্ছি বন্ধুরা, এটা কিন্তু ব্যাটারি গাড়ি। বাম দিকের বাড়িটাই হচ্ছে বন্ধুরা অনুব্রত মণ্ডলবাবু বাড়ি, এই বাড়িটাই, ঠিক আছে। সবুজ রঙের ভালো করে আমি দেখাইতে পারলাম না। কথা কি জানতো বন্ধুরা, চিটিং বাজ যারা হবে না বন্ধুরা, তারা মানে প্রচুর মুখ মিষ্টি লোক।
লোক হয়।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো। এখন বেজে গেল নটা, আর এখন আছে আমি বড় তেলিয়া মোড়ে, এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আজকে কিন্তু আমার লোড হওয়ার চান্স খুব কম, তার কারণ হচ্ছে বন্ধুরা আবার একটা টায়ার দাবতে লেগেছে আমার। যে টায়ারটার কাজ করালাম আমি, কলার জাম করলাম, সেই টায়ারটা বন্ধুরা আবার কিন্তু ধরো দাবতে লেগেছে, ঠিক আছে। এবার খুবই চিন্তায় পড়ে আছি। এবার সমানভাবে দাবছে কিন্তু টায়ারটা দেখলাম বন্ধুরা, মানে কোনো দিকে যে কম বেশি দাবছে তা নয় বন্ধুরা। এই টায়ারটা দেখালাম তো তোমাদেরকে আগের বারে কি হলো বন্ধুরা, এই এই টায়ারটা দেখে নাও, জাস্ট এই টায়ারটা দেখে নাও। এবার এই টায়ারটা থেকে বন্ধুরা এই টায়ারটা কিন্তু আমার শেষ করে দিয়েছে, ঠিক আছে। এটা তো ধরলো তার নামে লাস্টিং করেছে। আর এই টায়ারটা দেখলাম বন্ধুরা কতটা নতুন হয়ে রয়েছে, ঠিক আছে। এবার বারবার বন্ধুরা বিরক্ত লাগছে নিজেকে, কি বলবো, তাও বন্ধুরা আমি লিফট নামিয়ে চালাই, লিফট তুলে কখনো চালাই না, ঠিক আছে। আর এখানে বন্ধুরা মুড়ি খাওয়া দাওয়া করলাম আর করলাম। আর এখানে বন্ধুরা দাঁড়িয়ে আছে একটা বাস, তা বাসের ব্যাপারে ধরো এখানে ডিটেলস নিয়ে নেবো আমি, যে বাসে কত টাকা প্রফিট হয়, বাসে কি দাম না দাম, ছোট ফোর্সের বাস বটে, সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আর এখন ধরো রোডের মানে কাজ কাম চলছে, আর এগুলো এখন ধরো বর্তমানে ফিট হয়নি। আর যখন ধরো ফিট হয়ে যাবে মানে টোটালি রূপ কিন্তু চেঞ্জ হয়ে যাবে বলতে পারো, ঠিক আছে। আর পেছন দিকে ধরো টায়ারগুলো বেশ মোটামুটি ভালোই আছে, কিন্তু কলার জাম করতে হবে আমাকে, চারটে মানে ডিফান্সেরই মানে কলার জাম করতে হবে। এবার কবে কলারটা জাম করতে পারছি দেখা যাক। মনে করেছিলাম যে বান্নার সময় ধরো মানে কলার জাম করে নেবো, কিন্তু ধরো কাজ হলো না আমাকে। আর এখানে ধরো এখানে দাঁড়িয়ে আছে ভট্টাচার্য ট্রাভেলার্স, এখানে বন্ধুরা খানিক আগে যতটুকু পারবো ডিটেলস নিয়ে নেবো। আর এখানেই মাসিমার কাছে মুড়িটা খেলাম আমি, ঠিক আছে। আর গাড়িটার নম্বর হচ্ছে বসিরহাটের। এই বন্ধুরা ছোট বাস দেখে নাও। আর এখানে এই বন্ধু রয়েছে, ভালো তো?
হ্যাঁ, ভালো আছি, তুমি ভালো তো?
এই এই দাদাই চালাই এখন। নিয়ে কেমন চলছে বাসের বিজনেস?
এখন তো সিজন, এখন খুব ভালোই চলছে।
এখন সিজন না তোমাদের?
হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের সিজন, পিকনিক সিজন, সবাই পিকনিক করতে গেলে বলবে আমাকে।
আর এই এইটা ধরো সবার সিজন বলতে পারো, ঠিক আছে। আমাদের ধরো মানে সিজনটা লাগতে কিছুটা দেরি হলো, তাছাড়া এই সময়টা ধরো সবার সিজন, ঠিক আছে।
হ্যাঁ,
তো ওই ওই গাড়িটা কাদের? ওইটা তো ফোর্সের গাড়ি লাগছে, ওইটাও ফোর্সের গাড়ি।
ওটাও ফোর্সের গাড়ি, ওটা ওটা আলাদা মালিক।
তো তো বাসটাকে দেখিয়ে দিই তোমাদেরকে, ঠিক আছে। বাসটা কেমন বটে, মানে আনকমন বলতে পারো, ঠিক আছে। force মানে force ছোট গাড়ির জন্য খুব বিখ্যাত বলতে পারো, মানে খুব সুন্দর ছুটে। এই দেখে নাও টুরিস্ট বড় মাছ হয়, বাসটা খুব ছোট গাড়ি, ছোটোর জন্য খুব হেভি। আর এটা এসি বাস না? এসি বাস বটে, ঠিক আছে। নিয়ে এখন তিন মাস সিজন, নিয়ে তারপর তিন মাস পরে কোথায় খাটাবে তখন?
তিন মাস দেখে, তিন মাস পরে দেখি একটা অফিস ফফিসে ঢুকিয়ে দেবো, কেন ইএমআইটা তো অনেক টাকা, ইএমআইটা দিতে হবে।
ও ও তা এটা এটা কত টাকা কত টাকা দাম নিয়েছিল?
এটা এখন দাম নিয়েছে উনত্রিশ লাখ টাকা।
উনত্রিশ লাখ টাকা।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা EMI আছে।
EMI কত করে আছে? পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ হ্যাঁ, উঠছে এখন, এখন সিজন তো উঠে যাবে।
নিয়ে মাসে উঠেছে? ও
এবার মার্চ অব্দি এখন চলবে।
কত টাকা ডাউন দিয়েছিলে?
আর ডাউন দেওয়া ছিল পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা, মানে পঁয়ষট্টি হাজার টাকা EMI মাসে। বাপরে বাপরে, মানে তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিই আমি, ঠিক আছে।
হুম, গাড়ির ভেতরটা ভেতরটা দেখে।
এগুলো মানে ফোল্ডিং সিস্টেম তো, মানে এসে তো বানাইতে হয় না, মানে এগুলো ধরো কোম্পানি থেকেই বানিয়ে দেয় বলতে পারো নাকি?
হ্যাঁ, কোম্পানি থেকেই বানিয়ে দেয়, কোম্পানির ফিটেড এসি, কোম্পানি ফিটেড সিট আছে।
হ্যাঁ, ও দেখে নাও বন্ধুরা, বাসটা তোমাদেরকে হালকা করে দেখিয়ে দিই আমি, ঠিক আছে। এখনই মানে দাদারা পরিষ্কার করছিল, আর বাস কিন্তু ধরো প্রত্যেক টিপে কিন্তু ধরো পরিষ্কার করতে বলতে পারো, ঠিক আছে। তার কারণ হচ্ছে বাসে বেশিরভাগই ধরো মানে মানুষ বমি করে দেয়। আর এই ছোটোর মধ্যে খুব সুন্দর বাস, আর এখানে বক্স লাগা রয়েছে। আর এই দেখে নাও বন্ধুরা সিস্টেমটা, একবার চালাবো জীবনে যদি কোনোদিন মানে সময় হয় তো চালাবো একবার, দেখিয়ে দেবো তোমাদেরকে বাস চালাতে পারি না পারি, ঠিক আছে। আর এটা ক গিয়ারের গাড়ি বটে, গিয়ারটাও দেখিয়ে দিই তোমাদেরকে। এটা পাঁচ মানে ছ গিয়ারের গাড়ি বটে, ঠিক আছে। পাঁচ নম্বরের টপ, ব্যাগটা নিয়ে ছ গিয়ারের গাড়ি। আর এই বন্ধুরা সুইচ টুইচ সব সিস্টেম লাগা রয়েছে, মানে খুবই ভালো করেছে বলতে পারো, ঠিক আছে। আর ওপরে মাথায় রয়েছে এসি, আর এটা কিন্তু ফুল এসি এয়ার কন্ডিশন বলতে পারো, ঠিক আছে। ওপরে মাথাটা তোমাদেরকে তো দেখাইতে পারবো না, দূর থেকে যতটা পাচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি, আর দেখানো সম্ভব হবে না অত দূর থেকে। আর মানে এই গাড়িগুলো কিন্তু আনকমন, ঠিক আছে, মানে বলেই ধরো মানে মার্কেটে কদর কম, আবার তুমি ধরো কমেও পেয়ে নিতে পারো, ঠিক আছে। আর এই দাদা বলছিল নাকি বলছে এটা ইয়ার ইয়ার ব্রেক নয়, মানে হাওয়া ব্রেক নয়, এটা মানে কি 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 ব্রেক বলা এটা?
এটা নাইট্রোজেন অয়েল ব্রেক আছে।
Nitrogen oil brake.
হ্যাঁ, ইয়ার না,
ও এখন কন্টিনিউ ভাড়া হয়তো তোমাদের?
এখন কন্টিনিউ আছে। এই তো ভোরবেলা ফিরলাম, ঠিক আছে, ফিরেই আজকে রাত্রে বেরোবো দীঘা।
ও দীঘা এখান থেকে কত কিলোমিটার পড়ে?
এখান থেকে আপ এন্ড ডাউন চারশো কিলোমিটার রাস্তা আছে।
ও ওটা কি ভাড়া আছে?
এটা আমরা নিচ্ছি কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা।
হ্যাঁ,
ও তাহলে ওটা তো মোটামুটি প্রফিট কত থাকবে?
প্রফিট থাকবে।
প্রফিট থাকবে, হ্যাঁ।
হ্যাঁ,
এবারে বুঝে নাও তোমরা কত প্রফিট থাকতে পারে।
প্রফিটটা এখন বলতে গেলে
হ্যাঁ, এখন তোমার কি বলে এবার এটা কত মাইলেজ দেয়?
এটা মোটামুটি এখন নন এসিতে চলছে তো ওই ছয় সাড়ে ছয় করে দেবে।
ও ছয় সাড়ে ছয়।
এসি, হ্যাঁ, এসিতে পাঁচ করে মাইলেজ।
এসি চালালে পাঁচ করে মাইলেজ।
হ্যাঁ
হ্যাঁ, এসি চালালে ধরো সব গাড়ির মাইলেজ কমে যায়, আমাদেরও মানে কমে যায়। আমাদের লোড গাড়িতে কমে না, এই খালি গাড়িতে কমে না, কিন্তু লোড গাড়িতে যদি এসি চালিয়ে দিই কমে যায় তখন।
হ্যাঁ, তবে dumper চালাবো শহীদুল্লাহর সাথে একদিন। হ্যাঁ, একদিন dumper চালাবো।
আমার বাস চালাবার শখ হচ্ছে, তোমার dumper চালাবার শখ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তুমি মানে আমাকে অনেক তথ্য দিলে, ঠিক আছে। বাসের ব্যাপারে আমাকে ধরো মানে মানে খুঁজে পাচ্ছিলাম না। আমি এখানে বন্ধুরা মুড়ি খেয়েছি, ঠিক আছে, পিছন দিক থেকে আমাকে ওই দাদা কিন্তু চিনে নেছে, বলছে শহীদুল চাচা, আমার চাচা বয়স তো হয়নি গো, এখনো আরেকবার বিয়ে করবো, কি ভাবছো?
হ্যাঁ হ্যাঁ, না না, বিয়ে করো বিয়ে করো, আমরা যাবো বিয়ে খেতে, ঠিক আছে, আমরা বাস নিয়ে যাবো বরযাত্রী নিয়ে।
না একদম ছোটর মধ্যে বাসটা খুব সুন্দর বলতে পারো, ঠিক আছে।
হ্যাঁ,
দেখে নাও বন্ধুরা, তোমাদের মালিক মালিকের কটা বাস আছে?
মালিকের তিনটে আছে এটা নিয়ে।
তিনটে।
হ্যাঁ, ফোর্সেরই।
তিনটে কি কোম্পানি? তিনটে ফোর্সেরই।
হ্যাঁ,
ও তাহলে তোমাদের মালিক ফোর্সই ভালোবাসে নাকি?
ফোর্সই ভালোবাসে।
আমাদের যেমন ধরো মালিক টাটা নিতে বেশি ভালোবাসে, ঠিক আছে, দুটো
আমার মালিক force ভালোবাসে, ফোর্সে অফার আছে।
এবার না না সব গাড়িই ভালো, ঠিক আছে, মেনটেন্স করতে পারলে, এটাই আমি সবসময় মনে রাখি, ঠিক আছে নাকি?
গাড়ি সবসময় এক হাতে চললে গাড়ি অটোমেটিকই ভালো থাকবে।
হ্যাঁ, আমার গাড়ি তো ধরো মানে বারো মাসই ধরো আমার হাতেই চলে, সবাই জানে ভালো করে।
হুম, হ্যাঁ,
আমি ধরো মানে ছুটিতেও দিই না কাউকে, ঠিক আছে, আমি ধরো মানে নিজেই চালাই। আর গাড়ি ধরো যেমন কার তেমন হয়েই থাকবে একদম, ঠিক আছে। এক দুটি ধরো মানে বাসটা ছিল তখন ছুটিতে বাসটা চালাইতো, আর বাসটা ধরো আজকে এই সিঙ্গুরে খালি করলো মাল, বাসটা মানে অন্য, হ্যাঁ অন্য গাড়িতে আছে এখন বর্তমানে, ঠিক আছে।
চলে গেছে বাচ্চারা, চলে গেছে,
এবার মানে প্রমোশন তো করতে হবে ওর, ধরো মানে অনেক হেল্পারি করলে, ঠিক আছে।
অনেকদিন হেল্পারি করেছে।
হ্যাঁ, আর লাইসেন্স হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ।
আর তোমাদের হেভি লাইসেন্স নাকি?
আমাদের পিএসবি আছে টপ, মানে এটা প্যাসেঞ্জার ভেহিকলস তো, পিএসবি না হলে অসুবিধা আছে, যদি পুলিশে ধরে নেয় তাহলে কেস দিয়ে দেবে।
ও ও দেখতে পাচ্ছি বন্ধুরা গাড়ি কিন্তু এসেই ধরো লেগে গেছে পরিষ্কার পরিচ্ছন্ন করতে। আর তোমাদের তো বললাম মানে প্রত্যেক টিপেই ধরো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় নাকি প্রত্যেক টিপেই?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক ট্রিপ থেকে এসে আর ওই এসে করে।
আর তোমার মানে সব জায়গা ভাড়া যাও তো?
হ্যাঁ, সব জায়গায় অল ইন্ডিয়া।
আর তোমাদেরকে যদি ধরো কেউ মানে এইদিকে ডানকুনি, তারপর ধরো ধুলাগড় এই সাইডে যদি ভাড়া কন্ট্যাক্ট করতে চায় তো ভাড়া পাবে তো?
হ্যাঁ, তা পাবে না কেন, একটু রেটটা বেশি হবে।
ও, তো তোমাদের নম্বরটা বলে দাও। ও, যদি দূরে যায় তো রেটটা বেশি হবে নাকি?
হ্যাঁ, কারণ আমার এখান থেকে ধুলোগড় থেকে যদি বুকিং করে কেউ, ধুলোগড় তো এখান থেকেই একটা ভাড়া, তো ওই জন্য ভাড়াটা চেপে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ওদিককার গাড়ি করলে একটু কম হবে, ঠিক আছে।
ও, আর কি বলে গরমের দিনে চিন্তা নাই, গরমের দিনে ফুল এসি।
গরমের দিনে করে ফুল এসি, চিল এসি, একদম এসি চিন চিন করছে।
হ্যাঁ, তো তোমাদের নম্বরটা বলে দাও।
আমাদের নম্বর হচ্ছে nine seven four eight four three zero six one eight.
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করলেও কেউ যদি ভাড়া দিতে চাও, ঠিক আছে। মানে কটা সিট আছে তোমাদের?
হ্যাঁ, আমাদের তেত্রিশটা আছে।
তেত্রিশটা।
হ্যাঁ, তেত্রিশ প্লাস ওয়ান।
মানে মানে যদি ছোটোর মধ্যে করতে চাও তো খুবই ভালো, ঠিক আছে। দেখে গেলো বাসটা ছোট, পাঁচ পাঁচ ছটা ফ্যামিলি থাকলে আরামসে মানে বিন্দাস ঘুরে আসতে হবে।
হুম, পাঁচ ছটা ফ্যামিলি থাকলে আরামসে হয়ে যাবে।
মানে বুলেরো ফুলেরো করার থেকে ধরো অনেক ভাড়া পড়ে যাবে তো, কিন্তু ধরো এই গাড়িতে ধরো অনেকটা কম ভাড়া পড়বে, ঠিক আছে। আর এই দাদা বলছে আমাকে এটা নিয়ে লাভ, কিন্তু আমাদের ওইদিকে ধরো মানে যেদিকে যেটা চলে, ঠিক আছে। আমাদের ওইদিকে যেমন ধরো তুমি শুধু দাম পা দশ টাকা ষোলো টাকা টেলারই দেখতে হবে, হ্যাঁ। আর রাস্তা তো অবস্থা দেখতে পেয়েছো কিরকম অবস্থা, ঠিক আছে। আর এই চলে এসে দেখলাম আঠারো টাকা টেলার। আর এখন ধরলো মানে রোডে এইদিকে বেশিরভাগই চলছে আঠারো চাকা টেলার, ঠিক আছে। ষোলো চাকাগুলো একদম ব্যান হয়ে গেল, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, যদি কখনো মানে নসিবে হয় তা আমি অবশ্যই মানে চেষ্টা করবো কেনার, তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আসি তাহলে, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আসো।
তোমার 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 নামটা বলে না?
তো আবার কবে আসবে? আমার নাম অভিজিৎ। হ্যাঁ, আমার নাম বাপন।
অভিজিৎ, ঠিক আছে। তোমার নাম কি? বাপন। বেশ, ঠিক আছে। ওখান থেকে বেরিয়ে গেলাম বন্ধুরা। আমি কিন্তু এখনো ড্রাইভিং করছি, তার কারণ হলো ধরো সামনে সার্জেন থাকতে পারে, ঠিক আছে। রিস্ক নিয়ে দরকার নাই, তার কারণ হচ্ছে আমার হেল্পার এখন ধরো লাইসেন্স নাই, উইদাউট লাইসেন্সে পাঁচ টাকা ফাইন নিয়ে নেবে। এদিকে বাম দিকে চলেছে শিয়াল শিয়াখালা, আর ডান দিকে চলেছে শ্রীরামপুর। আর এইদিকে ডান দিকে বন্ধুরা ডানকুনি বাইপাসও মারা হয়, তার কারণ হচ্ছে ধরো টোল ট্যাক্স বাঁচাবের জন্য, ঠিক আছে। এখানে তো বন্ধুরা দেখতে পাচ্ছি কিন্তু বেরিয়াল দেওয়া আছে। তার কারণ হলো কি বলতো, মানে কিছুদিন আগে ধরো মেন রাস্তা বন্ধ হয়েছিল তো, এইদিকে ধরো হাইওয়ে চালু করেছিল, ঠিক আছে। আর এখানটা প্রচন্ড গ্যাঞ্জাম হয় বলতে পারো। আর এদিকে আমাকে সিভিক সহায়তা করছে। এই বাজারগুলো কিন্তু প্রচন্ড গ্যাঞ্জাম হয় এদিকে বন্ধুরা, গাড়ি নিয়ে আসা মানে প্রচন্ড মাথা ব্যথা বলতে পারো, ঠিক আছে। আর এদিকে চলছে শুধু অটো, অটোর ব্যবসা। আর এদিকে বন্ধুরা কি জানো তো, মানে ঘুগনি মুড়ি মানে পাওয়া যায়, ঠিক আছে, মানে চপ ফপ পাওয়া যায় না কিন্তু, ঠিক আছে। আর খাবারের দাম মানে নির্দিষ্ট মানে থাকে, বেশি দাম থাকে না কিন্তু হাই, ঠিক আছে। আর এই বন্ধুরা কিছু দূর যেয়ে আমি মেন উঠে যাবো, আমার পাইলটকে দিয়ে যাবো। আর ওখানে ধরলো মানে সিভিক ছিল তো, এবার বাই চান্স যদি ধরো ধরে লাই কোন উইদাউট লাইসেন্স পাঁচ টাকা ফাইন কে দিবে, কি দরকার আমাকে। পুলিশ ম্যান চলে আসছে পেছনে, এসে পুকুর হরেন মারছে।
ওদের সবসময় খিদি ফিদি থাকে একদম, কি বলবি, মানে সবসময় তারা হুগলি রয়্যাল পুলিশ ডিস্ট্রিক্ট আর ডানকুনি অবধি কিন্তু ধরো হুগলি ডিস্ট্রিক্টই পড়ছি, ঠিক আছে। তারপরে ধরো কলকাতা এরিয়া পড়েছি। ফাইনালি বন্ধু চলে এলাম তরুলিয়া মোড়। বন্ধুরা এখানে হোটেলে এসে চান টান করে খাওয়া দাওয়া সেরলাম, কারণ এই হোটেলে খাওয়া দাওয়া করে আমরা, এটা ধরো হিন্দু হোটেল কিন্তু ঠিক আছে, কিন্তু ধরো জবাই করা মাংস পাওয়া যায় বলে ধরো আমরা সবাই ধরো পোলট্রি মাংসটা এখানে বেশিরভাগ এসে খাই।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে রয়েছে এই ভমরদা, ভমরদা এখন বর্তমানে চালাইছে আমাদের কোম্পানির টেলার, মানে প্রথম থেকে আছে বলতে পারো এই টেলারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
নিয়ে ভমরদা একটা ড্রাইভারকে গাড়ি ধরাইছে, নিয়ে ভমরদা মানে ডায়লগটা দিলে কিন্তু আমার খুব সুন্দর লাগলো।
হ্যাঁ
ডায়লগটা কি গো?
হ্যাঁ তুমি আমার ভালো করো, তোমার ভালো করবি কে?
অপর অপর বলা নাকি?
আল্লাহ।
হ্যাঁ,
এই বলি এখন আমাকে
ও ও ভালো করবে না তোমার,
না, ও ভালো করছে না, ওপরওয়ালা আমাকে ভালো করবে।
অপর বলা ভালো করবে।
হ্যাঁ,
ভমরদা বলছে ও ভালো, মানে ভমরদা একজনকে গাড়ি ধরে দিয়েছে, বলছে ভমরদাকে ডায়লগটা দিয়েছে যে তুমি আমার ভালো করো, তোমার ভালো অপর বলা করবে, ও ভালো করবে না তার মানে, ঠিক আছে, ও কিছু করবে না, ঠিক আছে।
তুমি আমার ভালো করো, ও করবে না, ও কিছু করবে না, ঠিক আছে।
ভমরদা কিন্তু খুব মজাদার লোক বলতে পারো, ঠিক আছে। মুর্শিদাবাদে বাড়ি বটে এই। আর এই টেলারটা চালিয়ে এসেছে, এই দেখালাম বন্ধুরা, বেরিয়ে গেল কিন্তু লোডে এসেছে, ঠিক আছে। আর এখানে রয়েছে বন্ধুরা গন্ডেল আছে, গন্ডেল কিন্তু তোরা গাড়ি চালাতে শিখে গেছে। গন্ডেলকে তোরা মানে অনেক হেলাবেশি হেলাবেশি করছিলাম তো, গন্ডেল কিন্তু এখন গাড়ি চালাতে শিখে গেছে বর্তমানে। আবে কত কত দূর থেকে নিয়ে আসছে গাড়ি?
গাড়ি নিয়ে আজকে আমি দিয়েছিলাম, আমি ডানকুনি থেকে নিয়ে এলাম।
কোথা থেকে?
ডানকুনি থেকে আনার পরে আমি ডানি বসেছিলাম, ওকে দিলাম, হাত ধরে নিয়ে এলাম, প্রায় বর্ধমানের কাছাকাছি নিয়ে এলো।
বর্তমানে কাছাকাছি গাড়ি নিল একাই?
হ্যাঁ হ্যাঁ, একাই না, সাইডে বসেছিলাম, একাই নিয়ে আসি।
আর একাই নিয়ে আসছে বলছি?
তখন মেহেরুল সাথে ছিল, আমি ঘুমিয়েছিলাম।
ও বর্ধমান থেকে
বর্ধমান থেকে কিছুটা নিয়ে আসছিল, পাঁচ ছ কিলোমিটার।
আবার চালাতে পারছিস তো?
হ্যাঁ হ্যাঁ, গিয়ার ফিয়ার পাচ্ছি মোটামুটি।
গিয়ার ফেলাতে পারছিস? শালো চুলের কাটিং দেখো, শালো সুজা গাড়ি নিয়ে যেতে পারছে না, চুলের কাটিং দেখছো। ঠিক আছে চলো বেরিয়ে যাই, চলো ভাই। আর এই যে আমার ছোট ভাই, ছোট ভাইয়ের গাড়িতে দুটো হেল্পার রয়েছে এখন, ওই যে ছোট ভাই ওপরে বসে রয়েছে, ঠিক আছে ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই। ফাইনাল মতো চললাম এই মন্ডল পাম্প। আর এখন বেজে বন্ধুরা পাঁচটা মতো। একটা বন্ধু কমেন্ট করেছিল যে পেট ডিজেল ভরো, তা কোনোদিন মানে ভিডিও তো দেখাও না, তো বন্ধুরা আজকে দেখিয়ে দিই তোমাদেরকে ডিজেল ভরছি। আর এখন ঢুকে গেছে বন্ধুরা সব এনএসপি গাড়ি, এগুলো সব লোড করে চলে এসেছে। আর আমি কিন্তু খালি গাড়িতে তেল ভরছি। আর এই হচ্ছে রয়েছে ভাইপো, আমার ভাইপো বাড়ি চলে এসেছে হেল্পারকে লোড দিয়ে। আর আবার এখন ধরো ডবল ডবল হেল্পার, তো সেই জন্য কোনো টেনশন নাই, ঘরে কাজে সেই জন্য নাকি।
পার্কে দিছি, ঘরে কাজ আছে আমার।
<laughs> ঠিক আছে ভাই, আমি যাবো, দাঁড়া দু মিনিট দাঁড়া, আমিও যাবো, আমিও থাকবো না, ঠিক আছে। আর এখন এই তেল ভরতে লাগিয়ে নিলাম। আর মানে ট্যাঙ্কি একদম ফাঁকা বলতে পারো, ঠিক আছে। আমাদের ওই স্লিপে সই করছে হেল্পার। আর এখন অব্দি চোদ্দ লিটার তেল ঢুকলো, এবার দেখা যায় বন্ধুরা কত লিটার তেল ঢুকছে। আর এই যে নঈম ভাই, নঈম ভাই এখন কিন্তু কন্টিনিউ কলকাতা চলছে, ঠিক আছে, চ্যাম্পিয়ন বটে, মানে বুড়ো দেখলে হবে না, ঠিক আছে, কিন্তু হাড়ের দাম আছে বললে হবে না, ঠিক আছে। নঈম ভাইয়ের গাড়ি সাতান্ন চব্বিশ। আর এই কোম্পানির মধ্যে কিন্তু আমি এই গাড়িটা প্রথম ধরেছিলাম, ঠিক আছে, পারমানেন্টলি। এখন বর্তমানে ধরলাম মানে বাম্পার টাম্পার টোটালি চেঞ্জ হয়েছে, বিএস থ্রি বাম্পার লেগে গেছে। আর ওই যদি গেল সব মানে তিনটে চারটে গাড়ি এখন বর্তমানে এনএসপি গাড়ি ঢুকে গেছে, একষট্টি একত্রিশ, একষট্টি চোদ্দো, সাতান্ন চব্বিশ, সাতষট্টি উনত্রিশ। আর এই সাইডে যত সব লেগে আছে মন্ডলপুর গাড়ি দেখে নাও। ঠিক আছে নঈম ভাই চলো। কোথা কামাল বলি? জঙ্গলপুরে।
আজকে যেখানে বন্ধুরা আমি আগে টিপে যেখানে খালি করে এলাম সেখানেই বন্ধুরা যেছে নঈম ভাই। আর আমি ধরো এই টিপে লোকাল যাবো, অত দূর পারবো না, আমার ধরো মানে বয়স হয়ে গেছে তো, নঈম ভাই যেমন অত জোর নাই নাকি গো, কিন্তু কলকাতা ছিল মজা আলাদা। এই দুদিনই মানে রোডে রাস্তাঘাটে এখন ধরো গাড়ি ফাড়ি নাই তো বলে ধরো মজা লাগছে, আর দুদিন পরে যখন ধরো গাড়ির চাপ বেড়ে যাবে না তখন ধরো আবার সে অবস্থা খারাপ হয়ে যাবে। এখন বর্তমানে সিউড়ি দিকে এলাম একবারে কিন্তু রোড ফাঁকা, হ্যাঁ, আর দুদিন পরে ধরো জামের শেষ থাকবে না, তো তোমরা সিউড়ি হয়ে যাবে না সাইডে বেরিয়ে যাবে? সাইডে হবে না, এই দিকে সুবিধা, ঠিক আছে। ও তো সিউড়ি মানে খারাপ রাস্তা প্রচন্ড পরিমাণে, আমি একটা ভিডিও পর্যন্ত এডিট করতে পারি না, এত খারাপ রাস্তা, মোবাইল দেওয়া যায় না। আর এই এখনো পর্যন্ত একশো বত্রিশ লিটার ঢুকে গেল, এবার কত লিটার ঢুকবে মোটামুটি ধরলাও দুশো সত্তর আশি ঢুকে যাবে আশা করি। দেখি কত লিটার ঢুকছে তোমাদের জানাই। তেল ভরা কমপ্লিট হয়ে গেল আমার পঁচিশ হাজার ছশো টাকা, দুশো সাতাত্তর লিটার তেল ঢুকলো টোটাল। আর ফুল ট্যাঙ্কি করলাম। আর তেল কিন্তু আমি ধরো ফুল ফুল ছাপু ছাপু করি না, তার কারণ কি বলতো, পাহাড়ে ঘাটে রাস্তাঘাটে চলবে তো তেল পড়তে পারে। এই যে দেখালাম বন্ধুরা, নহিম ভাই ফুল ট্যাঙ্কি করে করে কি অবস্থা দেখছি ট্যাঙ্কি তো, আর আমার ট্যাঙ্কির দেখালাম একদম ফ্রেশ কিন্তু, ঠিক আছে। তেল ফেল পড়তে দিই না আমি, আমি নজল মারে ট্যাঙ্কিতে নজল মারা ছেড়ে দিই, বেশি ভরা লাভ নাই নাকি, নজল মারা ছেড়ে দিই, বুঝতে বেশি ভরা দরকার নাই, ঠিক আছে ঠিক আছে বন্ধু, চলো ঘর জায়গা সেই মানে মেলা যাই তো দেখা হবে, নাহলে ধরো কালকে সকালে।
ঠিক আছে।
A few moments later.
Finally বন্ধুরা কাজে চললাম। আর এখন বেজে গেল বন্ধুরা একটা মতো। আর এই গাড়ি হেল্পার লোড করে নিয়ে চলে এসেছে। বন্ধুরা লোড হবার খুব চান্স কম ছিল, তার কারণ হচ্ছে পাহাড় এখন মানে বর্তমানে মাল পাওয়া যায় না, ঠিক আছে, মানে মালের চাহিদা প্রচুর। তোমাদেরকে দেখালাম বন্ধুরা আগের ভিডিওতে প্লান্টে মাল নাই বলতে গেলে চলে, কিন্তু ধরো এখন বর্তমানে কি হয়েছে তো অনেক ক্যাসের চালু হয়নি, সেই জন্য ধরো বন্ধুরা মাল পাওয়া যায় না এখন, ঠিক আছে। এখানে বন্ধুরা দেখালাম বন্ধুরা কত কত গাড়ি লেগে রয়েছে, এই গাড়িগুলো কিন্তু সকাল অবধি থাকবে না। আর এই গাড়িগুলো তোমাদেরকে আগেও দেখিয়েছি অশোক লেল্যান্ডের, মানে যেসব মানে যে মালিক যে গাড়ি পছন্দ করে বলতে পারো, ঠিক আছে। কোনো মালিক ধরো অশোক লেল্যান্ডে বেশি পছন্দ করে সেরকম ব্যাপার। এখানে ধরো সতেরো চৌত্রিশ, এখানে মানে নম্বরগুলো বেশ এক সিরিয়ালের কিন্তু, ঠিক আছে। আর এখানে লেগে রয়েছে এই মন্ডলবাবু দশটাগুলো, আর মন্ডলবাবু দশটাগুলো বেশিরভাগই কিন্তু এমডি পার্কিংয়ে লাগা আছে। মন্ডলবাবু আরও কিন্তু বিশাল বড় পার্কিং আছে মোহাম্মদ বাজারে, ওটা তোমাদেরকে মানে দেখাবার আমার নসিব হয়েছে না, ওটা যদি কখনো মানে সুযোগ হয় তো আমি অবশ্যই দেখাবো। আর ওখানে বিশাল বড় পাঁচিল দিয়ে ঘেরা আছে, যদি দেখা যায় ড্রোন নিয়ে দেখা যাবে, ঠিক আছে। আর ওখানে বলতে ওরা হাজার হাজার গাড়ি লেগে আছে। আর মোহাম্মদ বাজারে আর যত সব অ্যাক্সিডেন্ট গাড়ি না সব মন্ডলবাবু পার্কিংয়ে ওখানেই সব পার্কিং করে। আর এই সাইডে সব দশ টাকাগুলো একদম বসেই গেল বলতে পারো, আমাদেরও দশ টাকাগুলো বসিয়েছি, তার কারণ হচ্ছে দশ টাকার সাইড এখন লোকাল নাই বলেই, ঠিক আছে। আর দশ টাকা ধরো ওভারলোড ছাড়া চলবেও না। আর এগুলো সব তেত্রিশ নম্বরে। আর বন্ধুরা আজকে ফুল ট্যাঙ্কি করলাম নিয়ে বন্ধুরা মজা দেখালাম তেল কিরকম পড়েছে আমার ট্যাঙ্কি থেকে। এই টাটা গাড়িতে বন্ধুরা একটা দোষ আছে কি জানো তো বন্ধুরা, তেল বেশি ভরলেই মানে তেল পড়তে লাগবে, দেখতে পাচ্ছি বন্ধুরা প্রায় ধরো এক দেড় লিটার মতন পড়ে গেছে। কিন্তু লোড গাড়িতে তেল ভরাই ভালো, তার কারণ হচ্ছে কি বলতো মানে ট্যাঙ্কি খালি হয়ে গেছিল বলে আমি খালি গাড়িতে ভরলাম। লোড গাড়িতে তেল তো ভরলে ধরো অতটা গাড়ি হিলে না, তো তেলটাও পড়ার চান্স থাকে না। খালি গাড়িতে অনেক তেল পড়ে গেছে, কি করবো কিছু করার নাই, নেক্সট টাইম আর যেন ভুল না হয়, ঠিক আছে। ফাইনাল বন্ধুরা গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম, মোহাম্মদ টার্নিং ঘুরলাম, টার্নিং ঘুরেই দেখছি বন্ধুরা যত সব ওভারলোডে বালি গাড়িগুলো সব এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে পুলিশে কিন্তু ধরেছে গাড়িগুলোকে, ঠিক আছে। আমার ক্যামেরা দেখলে তখন কিন্তু বন্ধুরা অসুবিধা আছে, সেই জন্য আমি কিন্তু ক্যামেরাটা লুকিয়ে নিলাম। এই দেখছি সব কটা কিন্তু ধরো ষোলো চাকা আর সব ফুল বডি ওভারলোডের গাড়ি। এখানে বেশি লটাপটি করে লাভ নাই, আমাকেও সে আবার পেপার্স দেয়, হ্যান দেয় ত্যান দেয়। ঠিক আছে চলো আগে যাই।
গুড মর্নিং বন্ধুরা, এই মাত্র ঘুমতে উঠলাম আর এখন বেজে গেল বন্ধুরা সাতটা মতো। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা পাড়ই ঢুকবো মনে করছি। আর বন্ধু তা করছে দেখছি বন্ধুরা আবার একটা মানে গাড়ি অ্যাক্সিডেন্ট দেখতে পাচ্ছি বন্ধুরা। এটা কিন্তু ব্যাটারি গাড়ি বটে, আর আমাদের গ্রামেরই পুলিশ আছে, অসুবিধা নেই। আর গাড়িটাকে এমন মার মেরেছে মানে ওইদিকে লম্বা করে ঘুরিয়ে দিয়েছে। আর এই রোডটাতে বন্ধুরা প্রতিনিয়তই মানে অ্যাক্সিডেন্ট, কি বলবো বন্ধুরা, ডবল গাড়ি পাস দেওয়ার মতো জায়গা নাই না, সেই জন্য বন্ধুরা কিন্তু অ্যাক্সিডেন্ট। আমি ভিডিওটা মানে পাড়ই পাড়ই পেরিয়ে চা খাবো তারপর শ্যুট করবো ভেবেছিলাম, তা করতে দেখছি বন্ধুরা এরকম কেস, ঠিক আছে। এই টেলারটাকে এখানে ওভারটেক করে এর থেকে বেশি ভালো মৌকা পাবো না কিন্তু। ইনফ্রা মার্কেটের টেলার, ঠিক আছে। আরে বাবারে, আমার পাঁচ নম্বরে কিন্তু হাই পিক আপে দিয়েছে। আর বন্ধুরা আমার কি হয়েছিল তো, আমি বন্ধুরা মাঝ রাস্তায় লাগিয়ে কিন্তু আমি গাড়ি নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, সাইড লাইট জেরে ঘুমিয়ে পড়েছিলাম আমি। এবার দুদিক কিন্তু লক করেছিলাম। এবার সকালবেলা যখন আমি বন্ধুরা স্টার্ট করতে যাই না, হুঁ হুঁ করতে লাগলো বন্ধুরা, আমার ভয় লেগেছিল, ব্যাটারি একটু কিন্তু ডাউন হয়ে গেছিলো বলতে পারো, ঠিক আছে। আর মোটামুটি যদি দশ মিনিট মতো যদি সাইড লাইট জ্বলে থাকতো তাহলে কিছু করার নেই, ব্যাটারি ডাউন হয়ে গেছিল। আর আমাদের কতগুলো সাইড লাইট আছে তোমরা তো ভালো করে জানছো, ঠিক আছে। মানে আর হাওয়াও ওইদিকে ডাউন হয়ে গেছে, আর হাওয়া ডাউন হয়ে গেছে আবার ঠেলেও স্টার নেবে না, আবার সে ব্যাটারি চাপাও তবে বন্ধুরা স্টার নিবি। আর ব্যাটারি ডালা নামা অবস্থায় নামানো মানে চাপানো প্রচন্ড কঠিন বলতে পারো। আর এখন ঢুকে গেলাম বন্ধুরা এই সেকমপুর, সেকমপুর বাস স্ট্যান্ড। ছোটো গাড়িটা দেখলে বন্ধুরা মানে ব্যাটারিগুলো যা হোক বাস্ট হয়নি, ওইটা একটা নসিব ভালো। ব্যাটারি কতগুলো লোড হয়েছিল, ব্যাটারিগুলো কিন্তু একটা বাস্ট হয়নি, এটাই নসিব ভালো। নাহলে ধরো ওখানে আবার আগুন লাগিয়ে দিতে পারতো। আর ব্যাটারি ধরো মাঝের মধ্যে কিন্তু বাস্ট ফাস্ট হয়েছে। চলো আগে যাই। আর বন্ধুরা আমার তখন দেরি কেন হলো, তার কারণ হচ্ছে সংসদ বলে একটা জায়গা আছে, ওখানে বন্ধুরা প্রায় একচল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার বন্ধু টাকা পায়। তা বন্ধুরা কোনো মতে ছ মাস ধরে বন্ধুরা টাকা দেয় না, সেই জন্য বন্ধুরা ওর কাছে দাঁড়িয়েছিলাম। আর একটা কথা কি জানতো বন্ধুরা, চিটিংবাজ যারা হবে না বন্ধুরা, তারা মানে প্রচুর মুখ মিষ্টি লোক হয় কিন্তু, ঠিক আছে। দেখে নেবে বন্ধুরা, মুখ মিষ্টি যখনই লোক হবে তখনই কিন্তু চিটিংবাজ হবে। আর রাগি আর লোকরা মানে বেশিরভাগ ভালো হয় বলতে পারো, ঠিক আছে। আর এখন এই রোডে বন্ধুরা কিন্তু ধরো মোটর সাইকেলে আরো প্রচন্ড চাপ বলতে পারো, তাও আমি কিন্তু পাইলটকে গাড়ি দিয়ে দিয়েছি। আর কালকে তো দেখতে পেলে বন্ধুরা বাসের মানে বা চোট, ঠিক আছে, প্রায় আট দশ হাজার টাকা মানে এখন ধরো বর্তমানে মার্কেটে বেঁচেছে, ওর থেকে কি নিবি? বড় গাড়ি থেকে আমি বলবো ওসব মানে ছোটোখাটো ব্যবসা করা ভালো, ঠিক আছে। আর গাড়ির লাইন তো দেখতে পেয়েছি কেমন পজিশন। আর কলকাতা যেয়ে বন্ধুরা ষোলো জায়গা গাড়িতে কিছুই নাই, তার কারণ হচ্ছে ওভারলোড নিতে পায় না। ওই টাইমে বন্ধুরা আমি ষোলো জায়গাতে বন্ধুরা আমি ওভারলোড নিয়ে যেতাম চল্লিশ টন বিয়াল্লিশ টন করে তোমার উলুবেড়িয়া সালারে ছি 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 আসতে হবে।
দেখিস ভাই মোটর সাইকেল, আরে বাবা রে বাবা, রে বাবা রে, ছাবড়ি বলে ছাবড়ি, আর ওয়ান ফাইভ ছাবড়ি, ঠিক আছে বন্ধুরা। ষোলো জায়গাতে আমি ফুল বডি মানে চল্লিশ টন বিয়াল্লিশ টন করে মাল নিয়ে যেতাম উলুবেড়িয়া, তখন ধরো মানে ও তো বুঝতে পারতো না, পুলিশ খরচা হতো হইতো না, আর টোলে ওভারলোডও ফাইন লাগতো না, ঠিক আছে। তখন ধরো মানে পয়সা ওঠাল পয়সা ছিল, আর ভাড়াও বন্ধু বন্ধুরা প্রচুর ছিল, বারোশো সাড়ে বারোশো টাকা ভাড়া ছিল তখন। আর এখন সে ভাড়া দাঁড়িয়েছে বন্ধুরা এখন হাজার পঞ্চাশ এগারোশো টাকা ভাড়া। এ শালা রে ছেলে রে, সাবধানে চল, ঠিক আছে, আস্তে আস্তে চলে, মানে এইদিকে মানে সব মানে অতটা বুঝতে পারেন, ঠিক আছে। এইদিকে বড় গাড়ি চলাচল কম তো, সেই জন্য ধরো মানে রাস্তার মাঝে মাঝে সব মানে বেশিরভাগ দিন চলাফেরা করে বলতে পারো, ঠিক আছে। আর মানে হাওড়া লাই হাওড়া থেকে জানো তো মোটর সাইকেল আর সব মানে সব হাই স্পিডে, আর এনি টাইম মানুষ ব্যস্ত। তবে বীরভূমের মানুষ অনেকটা শান্ত পড়ে, রাত্রে চলে গেলে ভালো হইতো, কিন্তু ধরো মানে ঘুম লেগে গেছে তো কি করবে, রিস্ক নিয়ে তো লাভ নাই। আমি সাইড করে কেবল জাস্ট আমি মনে করলাম যে গাটা গড়াবো, নিয়ে আবার উঠে যাবো, ঠিক আছে, কিন্তু ধরো পারলাম না, চোখ চোখ লেগে গেছে। যাই হোক ভাই ভালো আমি গাড়িটা লক করে দিচ্ছি, ঠিক আছে। আর আমি যখনই মানে ঘুমাই তখন আমি কিন্তু সেভ সেভ হয়ে যাই, ঠিক আছে। তার কারণ যে ধরো মোবাইল, টাকা পয়সা সমস্ত কিছু থাকে, তিনটে মোবাইল, আইফোন, তারপর ধরো অ্যান্ড্রয়েড, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।